আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনাটা ফ্রিল্যান্সিং জার্নিতে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা ক্লায়েন্টকে প্রফেশনালি সুন্দর করে মেসেজ দেই, কিন্তু দেখা যায় ক্লায়েন্ট মেসেজটা সিন করে রেখে দেয় অথবা একেবারেই সিনই করে না। এই অবস্থায় অনেক নতুনরা হতাশ হয়ে পড়েন, ভাবেন হয়তো তাদের আর কাজ পাওয়া হবে না। মনে রাখবেন, এটা ফ্রিল্যান্সিংয়ের নর্মাল প্রসেস। প্রতিটি ক্লায়েন্টে আলাদা, তাদের সময়, প্রয়োজন এবং মন মানসিকতাও ভিন্ন। তাই মেসেজ পাঠানোর পর যদি রিপ্লাই না আসে, সাথে সাথে হতাশ না হয়ে পড়া, ফলো আপ মেসেজ পাঠানো, ক্লায়েন্টকে সময় দিন, নিজের প্রোফাইল ও স্কিল আরও শক্তিশালী করুন এবং সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরুন। সফল ফ্রিল্যান্সাররা জানেন ক্লায়েন্ট পেতে সময় লাগে, ধৈর্য লাগে, আর লাগে সঠিকভাবে যোগাযোগ করার কৌশল। তাই হাল ছেড়ে দেওয়া নয়, বরং স্মার্টলি ফলো আপ করা শিখুন। আপনার মতামত জানতে ভুলবেন না। আপনার কি এখনও এমন অভিজ্ঞতা হয়েছে? ফ্রিল্যান্সিংয়ে সফল হতে শুধু প্রপোজাল পাঠালেই হবে না, সঠিকভাবে ফলো আপ করা আপনাকে অন্য সবার থেকে আলাদা করবে। অনেক সময় ক্লায়েন্টরা ব্যস্ততার কারণে সাথে সাথে রিপ্লাই করতে পারে না। আপনি যদি ভদ্র ও প্রফেশনালভাবে একটি ফলো আপ মেসেজ পাঠান, তাহলে ক্লায়েন্ট বুঝতে পারবে আপনি কাজটিকে গুরুত্ব দিচ্ছেন, আপনি পেশাদার ও দায়িত্বশীল, আপনি কাজ পাওয়ার জন্য সত্যিই আগ্রহী। অনেক ফ্রিল্যান্সার কাজ হারিয়ে ফেলেন শুধু ফলো আপ না করার কারণে, অথচ এটাই হতে পারে আপনার নতুন প্রজেক্ট পাওয়ার টার্নিং পয়েন্ট। মনে রাখবেন, ফলো আপ মানে কখনোই চাপ তৈরি করা নয়, বরং ক্লায়েন্টকে রিমাইন্ডার দেওয়া যে আপনি প্রস্তুত আছেন কাজ শুরু করার জন্য। আপনার কি মনে হয়, আপনি কি নিয়মিত ক্লায়েন্টকে ফলো আপ করছেন? ক্লায়েন্টকে ফলো আপ করা আসলে এক ধরনের আর্ট। অনেক মেসেজ পাঠানোর পর রিপ্লাই না পেলে হতাশ হয়ে যায়, কিন্তু আসল জিনিস হলো ধৈর্য আর প্রফেশনাল ফলো আপ করা। আপনারা কিভাবে ক্লায়েন্টকে ফলো আপ মেসেজ করেন কমেন্ট বক্সে জানিয়ে দেন, হয়তো আপনার টিপস অন্য কারো অনেক কাজে লাগবে। আসসালামু আলাইকুম।